এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি পাকিস্তানি জাত। এই পাকিস্তানি গাছের ফলটা সাধারণত বর্ষাকালে সাদা হয়ে থাকে, আর শীতের সময় এর ফলন ভিতরে একবারে লাল টকটকা হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি ছাদে ওঠার উদ্দেশ্যই হচ্ছে পাকিস্তানি একটি বেদানা আমি পারবো এবং কেটে আমি আপনাদেরকে দেখাবো। আর এর পাশেই আছে একটি অস্ট্রেলিয়া গাছ। এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল এখন চলে এসেছে, দেখতেই পারছেন। এর পাশাপাশি কিছু বেদানা গাছে অলরেডি রয়ে গেছে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখুন, এদিকেও ফলো করুন, এই দেখুন। তবে যাই হোক, ওখানে দুটি পাকিস্তানি বেদানা দেখা যাচ্ছে। ওখান থেকে একটি বেদানা আমি পেরে নিব, পেরে আপনাদেরকে আমি দেখাবো যে বেদানার কালারটা কীরকম হয়। আমার এবার এই বৃষ্টির মধ্যে প্রচুর ক্ষতি হয়ে গেছে, প্রায় অনেক বেদানাই আমার নষ্ট হয়ে গেছে। তো জানি না এখানকার এই বেদানাটির পরিস্থিতি কীরকম। আমি এই বেদানাটাকে ছিঁড়ে নিলাম, কারণ প্রচুর বেদানা এবার আমার নষ্ট হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এটাও আমার এই যে নষ্ট হয়ে ফেলছে। এই নষ্ট হওয়ার কারণটা কি? এই নষ্ট হওয়ার কারণ হচ্ছে এই বৃষ্টি। এই বৃষ্টিতে প্রচুর পরিমাণে ছত্রাকে আক্রমণ করে, এর ফলে গাছের যে ফলগুলো এগুলো ভিতরে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো গাছের ফলগুলো কীভাবে নষ্ট হতে পারে? এই যে এখানে যে মাটিটা আপনারা দেখতে পাচ্ছেন, মাটিটা একদম ভিজা। এই শিকড়ের সাহায্যে প্রত্যেকটা কাণ্ডে ডালে পাতায় পাতায় পৌঁছে যায়, এমনকি এই ফলের ভিতরে এই ছত্রাকটা চলে আসে। যখনই এই ফলের ভিতরে ছত্রাকটা চলে আসে তখনই ঠিক এরকম হয়ে ওঠে, দেখেন। তো এখন আমরা এই ফলটাকে কেটে আমি আপনাদেরকে দেখাবো, চলুন। তো দেখুন বন্ধুরা, আমি একটি ছুরির সাহায্যে, এখানে যে ছুরিটা, এটার সাহায্যে আমি একটু চার পাঁচটা কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ফলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা লক্ষ্য করুন। এই পাকিস্তানি গাছের বেদানা সাধারণত এই বর্ষার সময় ঠিক এইরকম কালারটাই আসে। তো আপনারা যদি মনে করেন যে সাদা কেন, আসলে এটা সাদা হলেও এটার যে ফলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এক হাতে মোবাইল, তার জন্য আমি ঠিক মতন কাজ করতে পারছি না। এটা কিন্তু প্রচুর পরিমাণে রসালো। এই দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন? এই দেখেন, একবারে বিচি একবারে ইয়ে হয়ে গেছে, দেখছেন হাতে। তো বন্ধুরা, এই পাকিস্তানি বেদানার ফলটা সাধারণত হাফ কেজির উপরে হয়। এখানে যে বেদানাটা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত 250 থেকে 300 গ্রামের মতন হবে।
এরকমই হবে। বর্ষার সময় আপনারা গাছে একটু পরিচর্যাটা বেশি পরিমাণে করবেন। যদি বেশি পরিমাণে পরিচর্যাটা করতে পারেন তাহলে আপনাদের ফলগুলো এরকম নষ্ট হবে না। আমি এই ফলগুলো নষ্ট যেহেতু হয়ে গেছে, অনাহারে কিছু করার নাই। আগামী বর্ষার মধ্যে এই ফলগুলো আমি নষ্ট হতে দিব না। সেটা কিভাবে? এই ফলগুলোর মধ্যে যদি আমি অ্যামিস্টার টপ গাছে ব্যবহার করতাম তাহলে আমার এই ফলগুলো নষ্ট হতো না। তবে যাই হোক বন্ধুরা, এটা খাওয়ার খুবই উপযুক্ত। আর এখান থেকে আমরা কিছু পরিমাণ ফেলে দিব, আর এটাকে আমরা একটু খেয়ে নেব। চলুন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।